আজকে বানামু ফ্যান কচুর বাটা। আমরা কই ফ্যান কচু, আপনারা কোন মান কচু।
আজকে DIDIR RANNAGHAR চ্যানেলে নিয়ে এসেছি আমি আমার মায়ের হাতের দুই রকমের টেস্টের মান কচু বাটার রেসিপি। মায়ের হাতের এই দুই ধরনের মান কচু বাটা, আহ কি টেস্ট, কি টেস্ট! গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। সেই জন্য মা দেখো হাতে একটা পলিথিন কেরি বেঁধে, হাতে আগে একটু সর্ষের তেল মেখে নিয়েছে, পরে একটা পলিথিন কেরি বেঁধে মান কচুটাকে টুকরো করে ছুলে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছে।
মান কচুর বাটা
তোমরাও যখন এইভাবে মান কচুর বাটা করবে অবশ্যই হাতে কেড়ে দিয়ে তারপরে করবে, কারণ কাঁচা অবস্থায় কিন্তু হাত চুলকোতে পারে।
করে কেমবে আড্ডা গইসা লইছি, আলা বালা করে কসলা কসলা দুমু সেনি জায়গা এবার এই যে আলা ফ্যান কচুটা বালা করে দুমু জ্বালা ফ্যান কচু।
কাঁচা অবস্থায় মান কচুগুলো হাত দিয়ে ধরলে চুলকাতে পারে, ওই জন্য একটা ফুটা ফুটা গামলার উপর একটা নেট বসিয়ে দেখতেই পাচ্ছ কিভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এইভাবে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মান কচুগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন চেপে চেপে জলটা ফেলে দেওয়া হচ্ছে। একদম ভালো করে চেপে জলটাকে ফেলে দিতে হবে। ভালো করে চেপে জলটা ঝরিয়ে নেওয়া হলো। এখন শিলপাটায় বেটে নিতে হবে। তো আমার মা শিলপাটাটা ভালো করে ধুয়ে প্রথমে কিছু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছে।
লঙ্কা বাটতাছি, লঙ্কা বাইটা লাইছি, মরিচ আলাই যে ফ্যানটা বাটি বাটা হয়ে গেছে, এই জ্বালা নামাইতেছি। আর দিয়ে ধরলে চুলকাইবে।
অর্ধেকটা পরিমাণ মান কচু বাটা কিন্তু রেখে দেওয়া হয়েছে। এর সাথে কাঁচা লঙ্কা, রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও বেটে নেওয়া হয়েছে। আর বাকি অর্ধেকটা শিলপাটায় আবারও আন্দাজ মতো কাঁচা লঙ্কা দিয়ে ওই মানকচুটা বেটে নেওয়া হয়েছে। সঙ্গে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করেও বেটে নেওয়া হয়েছে।
এই যে লবণ দিছি, কাঁচা লঙ্কা দিছি, এই জ্বালা একটু তেল দিতেছি। তেল দিলে আর গলার ধরতো না।
ভালো করে মায়া।
তেল দিয়া এই যে সুন্দর করে মিশা মাইশা মাইহা দিলে সাথে খাইলে এটা কাঁচা বাটার উপকার আছে। শরীর ব্যথা, পাও ব্যথা, হাত ব্যথা থাকলে সব যাইব গা এটা খাইলে। এটা বাতের লেগে খুব উপকার, একদম নারকেলের মতো লাগে গরম ভাত দিয়া। আও দাঁড়া, হয়ে গেল। দাঁড়া দাঁড়া
কাঁচা মান কচুর বাটাটা কিন্তু হয়ে গেছে। এখন অন্যরকম পদ্ধতিতে বাটাটা করার জন্য উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও গরম করে নেওয়া হয়েছে।
আও দাঁড়া, তেল এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কা বাড়ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। কাঁচা লঙ্কা দিছি এটার মধ্যে, আর পেঁয়াজ আর রসুন। একটু হলুদ লাগবো পরিমাণ মতো।
আন্দাজ মতো লবণ। এবার বেটে রাখা সেই মানকচু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়া হলো।
তো বলা আবার যাইব
1 কাপ পরিমাণ জল দেওয়া হয়েছে।
দুইজন তোমার
ভালো করে
হ্যাঁ কই বদল
মাই থুয়ে
নেড়ে চেড়ে যতক্ষণ না
বদল হয়।
আলাদা।
পর্যন্ত জলটা শুকিয়ে শুকনো শুকনো
আমি কইয়া দিছি,
তোর কি
হয় ঠিক ততক্ষণ রান্না করতে হবে।
কই যদি আয়ান তাও কিছু না, যদি আমি এক শ্রেণীয় করি তাও আমার এমটা কম।
দেখ এটা তো বাসা
এই বাবা এক বড়
অবশ্যই নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। জলটা শুকিয়ে যখন এরকম শুকনো শুকনো হয়ে যায় তখন কিছুটা পরিমাণ সর্ষের
হ্যাঁ আমার তো কম।
মা
তেল দিয়ে আবারও 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে একদম অল্প আঁচে রান্না করে নিলে মানকচু বাটা একদম রেডি।
ওই আমি বলি বাড়ি কইতাম আমি তাই যা আমার হ্যাঁ গীতা বাড়ার দিন গীতা আচ্ছা কইয়া দিন না কি আর বাড়া গিলা।
হয়ে গেল আমার টালা বাটা।
হ্যাঁ।
ও এই যে টাইলা কাঁচা বাটা করলাম, এই যে আবার তেলের মধ্যে দিয়া টালছি,
এই বাটাটাও কিন্তু হয়ে গেছে। এখন আমার মা দেখো নামিয়ে নিচ্ছে।
কাটলা আলা এই যে নামাই লাইলাম।
দুই রকমের মানকচু বাটা একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে, আহ মনটা ভরে যায়। মায়ের হাতের এই মানকচু বাটা না খেলে আর খেলাম কি।
ফেট বাটা দিয়ে ভাত খাইতেছি, খুব টেস্ট হয়েছে। আপনারা এমন করে বাটা করে তারপরে খাইবেন।
আজকে সকালে আমাদের আইটেমে আর কোনো কিছু ছিল না, এই দুই রকমের বাটা ভর্তা দিয়েই কিন্তু মানকচু বাটা ভর্তা দিয়েই দারুণ জমিয়ে সবাই আনন্দ করে খেয়েছি। খেতে ভীষণ ভালো লেগেছে। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। আর আমার মায়ের হাতের এই মানকচু বাটার ভর্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।